আজকে আমি আমুদি মাছ পাতায় দেব। দেখুন কিভাবে পাতায় দিই। এখানে আমি কুমড়ো, মিষ্টি কুমড়ো, লতি, টমেটো আর একটা আলু, পেঁয়াজ নিয়েছি। এখানে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো আর নিচ্ছি তেল। এখন এটাকে মেখে ফেলবো এভাবে। এই যে কড়াইতে পাতা বসিয়ে দিয়েছি আমি। এখন মাছগুলো এভাবে সাজিয়ে দেবো। এইভাবে করে মাছগুলোকে দিয়ে দেবো সব। হয়ে গেছে সাজানো। এখন আমি এই যে কেটে রেখেছি এগুলোকে মেখে নেব। এই যে সবগুলো মেখে নিচ্ছি। যে মশলাটা ছিল বাটিতে ওই মশলার মধ্যেই মেখে নিলাম। এখন এর মধ্যে ধনে পাতা দিয়ে দিচ্ছি, এটাকেও মেখে নেব। হয়ে গেছে মাখা। এগুলোকে আমি এই মাছের উপরেই দিয়ে দেবো। এভাবে সমান করে দিয়ে এটা হালকা হালকা জালে করতে হবে, বেশি জাল দিলে পুড়ে যাবে। এটা একদম খুব কম জালে এটা ভাজতে হবে। এই যে গাবলাটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। গাবলাটা ধুয়ে দিলাম, বেশি জল দিলে হবে না, নাহলে অনেক জল বেরিয়ে যাবে। এই যে দেখুন, এখন এটাকে ফিরিয়ে দিতে হবে। এই যে নামিয়ে নিয়েছি। এখন একটা পাতা দিয়ে দেবো উপর দিয়ে,
হ্যাঁ, তারপরে উল্টাতে হবে,
আর একটা থালা দিয়ে উল্টে দেবো।
আর উল্টে দিয়েছে।
এই যে উল্টে দিয়েছি আমি থালা দিয়ে। এখন এটাকে তুলে ফেলবো এভাবে করে।
দেখেন কত সুন্দর করে রান্না হয়ে গেছে। এবারে কড়াইতে দিয়ে দিয়ে দেবো। কড়াইতে দিয়ে দিয়েছি আবার রান্না হওয়ার জন্য।
কড়াইতে দিয়ে দিলাম। এখন এইদিকে 5 মিনিট হওয়ার পরে নামিয়ে ফেলবো। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।